ভাইরা আমার, যুবক এখন বিবাহ করবে গরিবে, খোঁজ পেয়ে গেল এক এলাকায় গরিব মেয়ে আছে কোরআনওয়ালা। বলবো বিবাহের ব্যবস্থার জন্য রাজি হয়ে গেল, তারিখ মতো বিয়াও হয়ে গেল, কিন্তু টেনশন হয়ে গেল এই বউ নিয়ে রাখবো কই, এলাকায় বেপর্দা বেপর্দা, পর্দা রক্ষা করে রাখার জায়গা নাই। আল্লাহর বান্দা যুবক এবার চিন্তা করে সিদ্ধান্ত নিল, স্ত্রী সহ বলে আমরা জংলার পাশে গিয়া ছোট ঘর করে থাকবো। স্ত্রী রাজি হয়ে গেল। এবার জংলার এক পার্শ্বে ছোট ঘর করে থাকে। ছোট ঘরের ভেতরে স্বামী অজুর পানি গোসলের পানি আগায় দিয়া দরজা বন্ধ করে মানুষের বাড়ি কাজে চলে যায়। স্ত্রী ঘরের মধ্যে বৈশা এবাদাত করে আর স্বামী মানুষের বাড়ি চাকরি করে। সন্ধ্যাবেলা আসে, বেতন যা পায় তা নিয়া। আল্লাহর বান্দা মানুষের বাড়ি কাজ করে, স্ত্রীকে ঘরে রাখে, পর্দায় বেপর্দায় রাখে না। ওই মানুষের বাড়ি কাজ করে, কিন্তু আজান হলে এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না। এরকম করতে করতে আমানতের টাকা দিয়ে কিছু জমিন করলো, কিছু সম্পদ রাখলো। আজকে শুক্রবার দিন, আল্লাহর বান্দা কাজে যাবে না, কারণ আজ জুমার দিন, নামাজ পড়বে মসজিদে, কাজ বন্ধ। অপেক্ষা করতেছে বান্দা নামাজে রওনা হয়ে যাবে। আজানটা হয়ে গেল, যুবক আল্লাহর বান্দা এবার ঘর থেকে নামাজের দিকে রওনা হয়ে গেল। বিবি সাহেবা আল্লাহর খাস বান্দি, ইবাদতকারিনী, পেছন দিক দিয়া বলে, স্বামী দাঁড়াও, কোথায় যাও? বলে নামাজ আদায়ের জন্য যাই। বলে দাঁড়াও, নামাজ পড়তে যাইবে কোনো বাধা নাই, তবে একটা সমস্যার সমাধানটা দিয়া যাও। তুমি সকালবেলা এক বস্তা গম মেইলের মধ্যে নিয়ে গেছো, ভাঙ্গায় আটা নিয়ে আসবে, বিদ্যুতের সমস্যার কারণে পারোনি। নামাজে যাও, তবে আটার বস্তা নিয়ে দাও, না হয় জুমার নামাজের পরে মিলটা বন্ধ হয়ে যাবে, দুই দিন মিল খুলবে না, তালা বন্ধ থাকবে। ঘরের মধ্যে এমন অবশিষ্ট যে আটাও নাই যে ঘরের চুলায় রুটি বানানো হবে, দুই দিন উপবাস থাকতে হবে। অতএব না, তাড়াতাড়ি নামাজে যাও, তবে আটার বস্তা এনে তারপরে নামাজে যাও, টাইম এখনো বাকি আছে নামাজের। আল্লাহর বান্দা যুবক স্ত্রীর চিন্তা করে করে এক কদম দু কদম সামনে দেয়, কি করব, আটার বস্তা আনবো নাকি মসজিদে নামাজে যাব?
আল্লাহর বান্দা এরকম করে কদম কদম হেঁটে হেঁটে বাড়ির আঙ্গিনা পেরিয়ে যখন চলল, মসজিদের দিকে রওয়ানা, পেছন থেকে একটা বাচ্চা ডেকে বলে, চাচা দাঁড়াও, কোথায় যাও? বলে নামাজে যাই। বলে তোমার হালাল টাকার উপার্জন করা টাকার থেকে একটা খরিদ করা দুধের গাভী, যেই দুধ তুমি বিক্রি করে সংসার চালাও, সবে মাত্র ওই গাভীটা খোয়ার থেকে রশি সিরিয়া জংলায় চলে গেছে। চাচি বলেছে গাভীটা এনে দাও, না হয় হিংস্র প্রাণী ধ্বংস করে ফেলবে, তারপরে নামাজে যাও। আল্লাহর বান্দা আবেদ যুবক চিন্তায় পড়ে গেল, আটার বস্তা আনা দরকার, না হয় দুই দিন না খেয়ে থাকতে হবে। দুই নাম্বারে জঙ্গল থেকে গাভীটা আনা দরকার, না হয় আমার হালাল টাকার সম্পদ নষ্ট হয়ে যাবে। এখন আমি কি আটার বস্তা আনতে যাব, গাভী আনতে যাব, নাকি মসজিদে নামাজ আদায় করতে যাব? আল্লাহর বান্দা চিন্তা করে আর সামনে আগায়। কিছু দূর যাওয়ার পরে মসজিদের কিনারা আর সামান্য বাকি, হঠাৎ করে তাকায় দেখে পেছন থেকে এক আল্লাহর বান্দা ডাকে বলে, যুবক দাঁড়াও, কোথায় যাও? বলে নামাজে যাই। বলে তুমি হালাল টাকা দিয়ে একটু জমিন কিনছিলে নাকি? বলে হ্যাঁ। বলে বহুদিন ধরে আমাদের এলাকায় পানি নাই, বৃষ্টি নাই, ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মেশিনওয়ালাকেও সিরিয়ালে পাওয়া যায় না, পানি দরকার। আল্লাহর মহিমা হলো ভাগ্যের চাকা ঘুরে গেল, তোমার জমিন আর আমার জমিন পাশাপাশি আছে। মেশিনওয়ালাকে আমি আধা ঘন্টা সময়ের জন্য সিরিয়াল পেয়েছি আমার জমিনে ফসলে পানি দেওয়ার জন্য। যেহেতু তোমার জমিনটা আমার পার্শ্বের জমিন, যাও মেশিনওয়ালার এই মুহূর্তে খবর দিয়ে তোমার জমিনেও পানির ব্যবস্থা করো, তারপরে নামাজ আদায় করো। এখন যদি না যাও মেশিনওয়ালা চলে যাবে, দুই মাসে সিরিয়াল পাবে না, ফসল নষ্ট হয়ে যাবে। আল্লাহর বান্দা যুবক চিন্তায় পড়ে গেল, মহা তিনটা মুসিবত মাথায় চেপে আসলো। তিনটা মুসিবত নিয়ে যুবক চিন্তায় পড়ে গেল, আটার বস্তা আনা দরকার, গাভী আনা দরকার, জমিনে পানির জন্য মেশিনওয়ালাকে খবর বলা দরকার। এখন আমি বিপদে পড়ে গেলাম, মহা মুসিবতে পড়ে গেলাম, এই মুসিবত থেকে আমি উদ্ধার করার রাস্তা কোথায় খুঁজে পাই? কার কাছে আমি এই মুহূর্তে সাহায্য চাই? বলেন কচুয়া এলাকার মুসলমান এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলেন, সাহায্য কার কাছে চাইব?
আমার নবীর থেকে দামি আর কেউ আছে নাকি? বলেন, আমার নবীর হায়াত কত ছিল দুনিয়াতে? কথা বলেন না কেন? আমার সেই নবীর তেষট্টি বছর হায়াতের মধ্যে কোনো কিছুর প্রয়োজন হতো কিনা? হতো না? বলেন, আমার নবীর জীবনে কিছু প্রয়োজন হলে কার কাছে চাইতেন? আমার বিশ্ব নবী যদি নিজের প্রয়োজনে আমার আল্লাহর কাছে চাইতে পারে, ওরে বাঙালি কচুয়ার মুসলমান জবাব দেও, তুমি কেন আল্লাহর কাছে না চাইয়া মাজারে আর কবরে চাও? এই মুসলমান নিমক হারাম, বলো আমার নবী কিছু প্রয়োজন হলে কোন কবরে গিয়া চাইতেন? কথা বলেন না কেন? কার কাছে চাইতেন? সেই আল্লাহ নাই, ক্ষমতা দুর্বল, তাহলে তোমার চাইতে অসুবিধা কি? তোমার চাইতে অসুবিধা কি? আসলে জাহান্নামের ভয় নাই। আল্লাহ তাআলা বলেন, সাহায্যের দরজা আমারটাই খোলা আছে, অল টাইম চাইলেই পাবি, আর কারো দরজা খোলা নাই। সকলের দরজায় তালা লাগানো রে গোলাম। দুনিয়ার সবাই চাইলে বেজার, আমি আল্লাহ না চাইলে বেজার। আমি আল্লাহর কাছে যে চাইলো সে পেয়ে গেল। তবে চাওয়ার আমরাও চাই, আপনারাও তো মোনাজাতে কোন আল্লাহ কোটিপতি বানাও। আল্লাহ বানান না কেন? এত চাইলাম পাই না কেন? চাওয়ার পদ্ধতি জানা লাগবে। পদ্ধতি আছে না? এখন এমপির কাছে আপনি পাঁচ হাজার টাকা চাইবেন, একেবারে দৌড়ে গিয়ে এমপির হাতটা ধরে বলবেন তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা দাও তো ভাই। এটা কি পদ্ধতি হইল? সাহায্য সকলের দরকার, কার থেকে নিব? কথা বলেন না কেন? তিন নাম্বার কথা ছিল আমার, কোন পদ্ধতিতে নিব, কিভাবে নিব? আল্লাহ তাআলা বলেন দুই পদ্ধতিতে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নাম্বার পদ্ধতি ধৈর্য, দুই নাম্বার পদ্ধতি হলো নামাজ। আজকে মুসলমানের কাছে ধৈর্য নাই, নামাজও নাই। আছে ধৈর্য? এই যে বয়ানের শুরু থেকে উঠতেছে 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 উঠতেই আছে। আছে কোনো ধৈর্য নাই? রমাজানে দেখা গেল ধৈর্য, তারাবি আট রাকাত পড়িয়াই মসজিদে তুফান, মনে হয় ফোনই আইছে, দৌড় কি একেবারে বুক ফুলায় যাইতেছে, কি বাহাদুর, আমরা আট রাকাতওয়ালা পাবলিক।
কি বাহাদুরের বেশে বেরোয় যায়। কোন হজুরের ফতুয়া দিলেও কাজ হবে না, কারণ সে কাতারের মুফতি তো, কাতার, কুয়েত, ওমান ঘুরে টুইরা বাংলা পণ্ডিত হয়ে আইছে, বাংলা হুজুর। কথা কইলেই বলে হুজুর আপনারা কিসের আলেম, আমরা বুখারী মুখস্থ করে আসছি। আসিনি এরকম বেয়াদব? তোমার আট রাকাতের বাহাদুরি দেখাইতে চাইলে মক্কা মদিনায় যাও না কেন? তোমার বুকের পাটা শক্ত থাকলে বলো তো বিশ রাকাতওয়ালারা বিশ রাকাত তারাবি পরে গুনাহ করেছে? বুকের পাটা শক্ত থাকলে দাঁড়ায় বল, বরং ধন্যবাদ দিতে হবে বিশ রাকাতওয়ালাকেই। আপনি আট রাকাত পড়েন, এজন্য আমাদের কোনো হিংসা নাই, দ্বন্দ্ব নাই, দূরত্ব নাই। বাকি বিনয়ের সাথে আপনি বের হন। আপনি তারাবি না পইরা বিড়ি টানলে কে আপনারে জিগায়? কিন্তু আপনি মসজিদে ঢুকছেন, বের হবেন আদব রক্ষা করে। বিশ রাকাতওয়ালা যারা নামাজ পড়বে তাদের অন্তরে যেন কোনো দুর্বলতা না আসে আপনি চলে যাওয়ার কারণে। পুরা মসজিদটারে খালি কইরা বের হয়ে যায়। তো আপনি যদি আট রাকাত পরে বের হবেন এটা শিওর হয়ে থাকেন, তো বারান্দায় দাঁড়াইতেন, ভিতরে ঢুকলেন কেন বিশ রাকাতওয়ালার ফাঁকে? বাহাদুরি করেন, এবাদত করেন বাহাদুরি, অহংকারী। খোদার ইবাদত করবেন বিনয়ের সাথে, মাস্তানি করেন। জোরে আমিন কইয়া কি বাহাদুর, মনে হয় জান্নাত রিজার্ভ হয়ে গেছে জোরে আমিন কওয়ার দ্বারা। আর আস্তে আমিন ওয়ালারা সব জাহান্নামের জিরো পয়েন্ট। কি বাহাদুরি! ইবাদত করো বাহাদুরির জন্য, মাস্তানি করো ইবাদত নিয়ে। আবু হানিফারে একটু গালি দিছে, কি খুশি। হ্যাঁ, পীর সাহেবকে একটু গালি দিলে কি মজা পায়, তাবলিগওয়ালার বিরোধিতা করলে কি মজা পায়, উজানি চরমনাইয়ের একটু বিরুদ্ধে কথা শুনলে কি মজা লাগে। আল্লাহ হেদায়েত দান করুন। কি বাহাদুর, বুকে হাত বাইদা দাঁড়াইছে, পাও সরায়া দাঁড়াইছে, কি বাহাদুর। বাহাদুরির কি আছে মিয়া? তুমি আল্লাহর ইবাদতে দাঁড়াইছো, তুমি এখানে থাকবা চূড়ান্ত বিনয়ী, যে তোমার মতো আল্লাহর আদালতের বড় আসামি আর কেউ নাই। তুমি বাহাদুরি করো কোন ইবাদতের মুসাল্লায় দাঁড়িয়ে। তুমি নবীর হাদিস মানলা, হাদিস মানতে গিয়া বুকে হাত, জোরে আমিন, আট রাকাত, প্যান্ট শার্ট টাইয়ের হাদিস পাইলা কই? দাড়ি কামান্না হাদিস পাইলা কই?
তুমি না বুখারীর হাফেজ? বুখারীর মধ্যে দাড়ি ক্লিন করার সবক আছে নাকি? তাহলে তুমি একালে বুকে হাত বাঁধো হাদিস মানো, জোরে আমিনের হাদিস মানো, প্যান্ট শার্ট টাইয়ের হাদিস কই, দাড়ি কামান্য হাদিস পাইলা কই? কই পেয়েছ? অহংকারী কোথাকার, মাস্তানি করো। এদেশে দীর্ঘ বাংলাদেশের চল্লিশ বছরের ইতিহাসে যারা বাংলাদেশে মাদ্রাসায় বুখারী পড়ায়, মুসলিম পড়ায়, তিরমিজি শরীফ পড়ায়, আবু দাউদ শরীফ পড়ায়, এরা হাদিস বুঝে না। তুমি ওমান, কাতার, কুয়েত ঘুইরা সব বুঝে ফেলছো। আর সেই বাহাদুরির ঠেলায় কচুয়া বাজারে আড়া যায় না, মসজিদ গরম। হায় হায় হায়, আল্লাহ হেদায়েত দান করুন। রাগ করতেছেন না ভাইরা আমার? এই জন্য বলি, ইসলামের ব্যানারওয়ালা মোনাফেক থেকে সাবধান। যারা একচাটিয়া তাবলীগের বিরুদ্ধে কথা বলবে, যারা একচাটিয়া আহলে হক পীর মাশায়েখের বিরুদ্ধে কথা বলবে, কোন দলিল দরকার নাই, বিনা দলিলে তারা ভণ্ড ভণ্ড ভণ্ড। কোন দলিল লাগবে? দলিলের প্রয়োজন হলে ওলামায়ে কেরাম নিয়ে বসবে, আপনাদের কোনো দলিল নাই। ওলামায়ে কেরামের পক্ষ থেকে ফাইনাল জবাব। তাবলীগের বিরুদ্ধে যারা ইশারা ইঙ্গিতে কথা বলবে, আহলে হক চরমোনাই উজানির বিরুদ্ধে যারা কথা বলবে, তারা দলিল ছাড়া ভণ্ড ভণ্ড ভণ্ড। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আরো জোরে বলেন। খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। উজানি যাওয়ার কারণে, চরমোনাই যাওয়ার কারণে, তাবলিগে যাওয়ার কারণে কেউ গাঞ্জা খায়, দাড়ি কামায়, বেপরদায় চলে, কারো হক নষ্ট করে, বলেন? অতএব এদেরকে যারা গালি দেবে তারাই ভণ্ড। এদেরকে যারা গালি দিবে, আমরা দাঁড়াইয়া ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা পড়ি না। যারা পড়ে তাদেরকেও আমরা কখনো গালি, যদি আমগো দেয় তখন আমরা উত্তর দিতেই হয়।
যারা জোরে জোরে আমিন বলে আসতে বলেন, আমরা গালি দেই? যদি আমগো আসতেওয়ালারে দেয় তখন প্রতিবাদ করতেই হয়। যারা বুকে হাত বাঁধে আমরা গালি দেই, আমরা হিংসা করি, বরং দেখা হলে সালাম দেই। কিন্তু আমগো নাভির নিচের হাত ধইরা টান দিলে তখন প্রতিবাদ করতেই হয়। কথা ঠিক? যারা আট রাকাত তারাবি পড়ে আমরা গালি দেই, হিংসা করি, দেখলে সালাম দেই। যদি বিশ রাকাতওয়ালারে নিয়ে কিলাকিলি বাজাবার চেষ্টা করে তখন প্রতিবাদ করাটাই ইসলামের নিয়ম। বাকি প্রতিবাদের মানি গালি দেওয়া না, গালি দেওয়া। অতএব কোন বক্তা স্টেজে বসে যদি গালাগালি করে বুঝতে হবে এই বক্তার অন্তর পবিত্র। হ্যাঁ, অতএব পবিত্র আর অপবিত্র বলারও দরকার নাই। আমাদের ইমান আমল বাঁচাবার জন্য আমরা একটু দূরে থাকলেই ভালো হবে। কথা ঠিক আছে তো? আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। কি বুঝলেন? আমি জোরে আমিনওয়ালার বিরুদ্ধে বলছি, আট রাকাতওয়ালার বিরুদ্ধে বলেছি? টোটাল কথা যা বলছি, আট রাকাত পড়লেও আমাদের হিংসা নাই, তার কবরে সে যাবে, আমার কবরে আমরা যাব, যার যার জবাব। তাহলে ঝগড়ার কি আছে? হ্যাঁ, এখানে একটা আছে বুঝানো, হয়তো সে আমাকে বুঝাবে, আমি তাকে বুঝাবো। আর বুঝানোর ভাষা হতে হবে মহাব্বতের ভাষা, গালি নয়। কথা ঠিক? আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন। যারা নবীরে নূরের তৈরি বলে আমরা গালি দেই, কথা বলেন, অতএব আমগো গালি দিলে জবাব দিতেই হবে। কথা ঠিক আছে? যারা নবীরে গাইবের মালিক বলেন আমরা গালি দিচ্ছি, গালি দেই না, দেখা হলে কি দেই? সালাম। কিন্তু আমাদেরকে গালি দিলে, খারাপ বললে তখন জবাব দিতেই হবে। কথা ঠিক না? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আরো মহাব্বতে বলেন। নামাজ নাই, রোজা নাই, দাড়ি নেই, টুপি নাই, এই খুঁটিনাটি জিনিস নিয়ে এত ঝগড়া কেন? এই মিয়া, সুদ খাইলে নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, জিকির কবুল হবে না, দরুদ কবুল হবে না, হজ কবুল হবে না। তুমি যত বড় আশেক হও, সুদের টাকায় যদি তুমি জড়িত থাকো, তোমার এই দরুদার এশকে হবে কি? তুমি তো তো তোমার গর্ভধারিণী আপন মায়ের সাথে জিনার গুনাহ কামাই করতেছো। তুমি কত বড় পবিত্র সন্তান জানো? সুদের কারণে তুমি নিজের আপন মায়ের সাথে জিনার সমতুল্য গুনাহ কামাই করতেছো। তুমি কত বড় ভালো সন্তান টের পেয়েছো? আর তুমি যদি গালি দাও আমাদেরকে, তোমার গালিতে কি আসবে আর যাবে?
কিছুই আসবে আর যাবে না। বাকি আমরা কাউকে গালি দিব না ইনশাআল্লাহ। আমরা আজকে গালি না দেওয়াতে আমগো প্লাস না মাইনাস? প্লাস, আলহামদুলিল্লাহ। তাবলিগে লোক কমে না বাড়ে? ইজতেমা কয়বার? উজানি মাহফিলে লোক কমে না বাড়ে? কচুয়া মাদ্রাসায় লোক সংখ্যা কমতেছে না বাড়তেছে? দান সৎকা কমে না বাড়ে? কারণটা কি? এক সুন্দরী মাইয়া, এর পেছনে যুবক করে ডিস্টার্ব। সুন্দরী কয়, ও যুবক তুই এত ডিস্টার্ব কেন করো, তোর কি ক্ষতি করেছি? কয় তুই সুন্দরী কেন রে, তুই এত সুন্দরী কেন, এটাই তোর গজব। কিরে উজানিওয়ালারে গালি দাও কেন, চরমনেওয়ালাকে গালি দাও কেন, তাবলিগওয়ালাকে গালি দাও কেন? কয় তোরা এত হকপন্থী হইয়া লোক জমা করো কেন, সইতে পারি না, সইতে পারি না, সইতে পারি না। হাফিজুর রহমানের মহাব্বতে লোক আসছে দ্বীনের স্বার্থে, আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের আকর্ষণে। কথা ঠিক? তেরোটা গরু জবাই দিলেও তো শাহ নেয়ামতের স্কুল মাঠে এত লোক হবে? তাও।